বন্দি শিবির থেকে কবি শাফর রাহমান ঈর্ষা তো নই তবু আমি তোমাদের আজ বড় ঈর্ষা করি তোমরা সুন্দর জামা পড়ো পার্কের বেঞ্চিতে বসে আলাপ জমা কখনো সে জন্য নয় ভালো খাও দাও ফুর্তি করো সবান্ধ সেই জন্যেও নয় বন্ধুরা তোমরা যারা কবি স্বাধীন দেশের কবি তাদের সৌভাগ্যে আমি বড় ঈর্ষান্বিত আজ যখন যা খুশি মনের মতো শব্দ কি সহজে করো ব্যবহার তোমরা সবাই যখন যে শব্দ চাও এসে গেলে সাজাও পয়ালি কখনো অমৃতাক্ষরে ক্ষিপ্র মাত্রা বৃত্তে কখনো বা সেসব কবিতা বলি যেন রাজ হাস দৃপ্ত ভঙ্গিমায় মানুষের অত্যন্ত নিকটে যায় পুরায় আদর অথচ অথচ এদেশে আমি আজ দম বন্ধ এই বন্দি শিবিরে তাদের সৌভাগ্যে আমি বড় যখন যা খুশি মনের মতো শব্দ কি সহজে কর ব্যবহার তোমরা সবাই যখন যে শব্দ চাও এসে গেলে সাজাও পয় কখনো অমৃতা তীব্র মাত্রা বৃত্তি কখনো সেসব কবিতা বলি যেন রাজহাঁস দৃপ্ত ভঙ্গিমায় মানুষের অত্যন্ত নিকটে যায় যে মাথা খুঁড়ে মরলেও পারি না করতে উচ্চারণ মতো শব্দ করো মনের মতো কবিতা লেখার অধিকার ওরা করে যে হরণ রাস্তায় যদি তার ঈশ্বরের চা এমনকি নারী ইত্যাকার সবটা বলি করি উচ্চার কি করবে না বারণ কখন কিন্তু কিন্তু কিছু শব্দ কি করেছে ওরা বেআইনি ভয়ানক বিস্ফোরক ভেবে স্বাধীনতা নামক শব্দটি ভরাট গলার দীপ্ত উচ্চারণ কানাজে যে প্রতিটি রাস্তায় অলিতে গলিতে রঙিন সাইন বোর্ডে প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি লিখে দিতে চাই বিশাল অক্ষরে স্বাধীনতা শব্দ এত প্রিয় যে আমার কখনো জানি আগে উঁচিয়ে স্বাধীনতা বাংলাদেশ এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করে রাখছে সর্বদা অথচ জানে না ওরা কেউ গাছের পাতায় ফুটপাতে পাখির পালকে কিংবা নারীর দুচোখে পথের ধুলায় বস্তির দুরান্ত ছেলের হাতের মুঠয় সর্বদাই দেখি জলে স্বাধীনতা নামক শব্দটি